একদা ভারতবর্ষের ত্রাস ছিল কুখ্যাত চন্দনদস্যু Veerappan. তবে শুধু চন্দন ও হাতি পাচার করাই নয়, শত সহস্র মানুষের মৃত্যুর জন্য দায়ী ছিল Veerappan. টানা ছত্রিশ বছর ধরে নানা কুকীর্তি চালানোর পর অবশেষে ধরা পড়ে সে। বীরাপ্পনের ভবলীলা সাঙ্গু হয় তামিলনাড়ু স্পেশাল টাস্কফোর্সের টান টান অপারেশনে। বীরাপ্পনের এই দস্যুবৃত্তি পুলিশের চোখে ধুলো দেওয়ার দক্ষতার জন্য তাকে ভারতের রবিনহুড বলা হতো। কিভাবে ভারত জুড়ে রাজত্ব করেছিল সে, কিভাবে চন্দনদস্যু Veerappan ভারতের ত্রাস হয়ে ওঠে, আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক সেই কাহিনী। ভারতের কুখ্যাত চন্দনদস্যু কোচ মুনিসামি Veerappan উনিশশো বাহান্ন সালে তিনি জন্মগ্রহণ করেন কর্ণাটকের গোপীনাথমে। উনিশশো উনসত্তর সালে অপরাধমূলক কার্যকলাপে হাতিখড়ি হয় বীরাপ্পনের। বীরাপ্পনের আগে দক্ষিণের জঙ্গলে দাপট ছিল আর এক দস্যু সেলভি গুন্ডারের। এই সেলভি ছিল বীরাপ্পনের আত্মীয়। শোনা যায় তার হাত ধরেই নাকি অপরাধ জগতে আসে Veerappan. মাত্র দশ বছর বয়সেই গুলি করে একটি হাতি মেরে ফেলে চন্দন দস্যু। এরপর সতেরো বছর বয়সে দস্যু জীবন শুরু হয়েছিল বীরাপ্পনের। শোনা যায় বীরাপ্পনের ইন্দ্রিয় ছিল তীক্ষ্ণ। স্রেফ শুকনো পাতায় পায়ের শব্দ শুনেই Veerappan নাকি বুঝতে পারত কোন প্রাণী আসছে। উনিশশো বাহাত্তর সালে তিনি প্রথম গ্রেপ্তার হয়। চন্দন এবং হাতির দাঁত পাচারকারী হিসেবে পরিচিত হয় Veerappan. সতেরো বছর বয়সে প্রথম হত্যাকারী রূপে পরিচিত হয় Veerappan. সাল উনিশশো সাতাশি তামিলনাড়ু থেকে সত্যমঙ্গলম জেলা বন কর্মকর্তাকে অপহরণ করে হত্যা করে দস্যু Veerappan. আর এই ঘটনায় প্রথম ভারত সরকারের নজরে আসে Veerappan. এরপর উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে পান্ডিলাপল্লী শ্রীনিবাস নামক এক প্রবীণ আইএফএস কর্মকর্তা এবং উনিশশো নিরানব্বই সালের আগস্ট মাসে একজন সিনিয়র আইপিএস অফিসার হরিকৃষ্ণ সহ পুলিশে একটি দলের উপর হামলা করে সে। জানা যায় কর্ণাটক, কেরল, তামিলনাড়ুর প্রায় ছ হাজার বর্গ কিলোমিটার জুড়ে রাজত্ব ছিল বীরাপ্পনের। পেশা ছিল বেআইনিভাবে চন্দন কাঠ ও হাতির দাঁত পাচার। একদা চন্দনদস্যু Veerappan দশ হাজার টনেরও বেশি চন্দন কাঠ পাচার করেছিল বিদেশে। সেই চন্দন কাঠের সে সময় বাজার মূল্য শুনলেও অবাক হওয়ার জোগাড়, দাম দু কোটি মার্কিন ডলারেরও বেশি। Veerappan প্রায় এক হাজারটি হাতি মেরেছিল। সে হাতি চোরা শিকার আর পাচার করে আয় করেছিল ছাব্বিশ লক্ষ মার্কিন ডলার। পরবর্তীতে তিনি মুথুলক্ষ্মীর সঙ্গে গাঁটছাড়া বাঁধে। শোনা যায় মুথুলক্ষ্মী তার কুখ্যাত এবং গোফের কারণেই তাকে বিবাহ করেছিলেন। মুথুলক্ষ্মী বীরাপ্পনের সংসারে জন্ম নেয় দুই মেয়ে, একজন বিদ্যারানী, অন্যজন প্রভা। বীরাপ্পনের দুই মেয়ে পড়াশোনা করেছিলেন তামিলনাড়ুতে। তো আবার ফেরা যাক বীরাপ্পনের কথায়। প্রায় সাতানব্বই জন পুলিশকর্মী এবং সরকারি অফিসার খুন হয়েছিল চন্দন দস্যুর হাতে। প্রাণ হারিয়েছিল দুই শতাধিক সাধারণ মানুষ। যাকেই পুলিশের চরবলে সন্দেহ হয়েছে তাকেই নির্বিচারে খুন করেছে নির্দয় Veerappan. দু হাজার সালে কান্নার মেগাস্টার রাজকুমারকে অপহরণ করে Veerappan. টানা একশো দিন আটকে রেখেছিল তাকে। পরে মোট তিরিশ কোটি টাকা এবং বিপুল সোনার মুক্তিপণের বিনিময়ে তাকে মুক্তি দেয়। এরপরেও বীরাপ্পনের অপরাধের শেষ নেই। তার ঠিক পরের বছর অর্থাৎ দু হাজার দুই সালে কর্ণাটকের মন্ত্রী এইচ নাগাপ্পাকে অপহরণ করেছিল Veerappan. মুক্তিপণ নিয়ে দরাদরিতে মোটেও পোষায়নি তার, তাই নির্দ্বিধায় তাকে হত্যা করে। এমনকি এও জানা যায় মেগাস্টার রজনীকান্ত সহ আরও অনেক ভিআইপিকে নাকি অপহরণ করার পরিকল্পনা ছিল Veerappan. উনিশশো নব্বই থেকে তাকে জীবিত অথবা মৃত অবস্থায় গ্রেপ্তারের চেষ্টা শুরু করে ভারত সরকার। কিন্তু সরকারি মহলে ঘনিষ্ঠ যোগাযোগ ও সাধারণ মানুষের ওপর বীরাপ্পনের ভয় ও প্রভাবের কারণে বারবার ব্যর্থ হতে থাকে বীরাপ্পনকে পাকড়াও করার অভিযান।
অবশেষে তামিলনাড়ুর স্পেশাল টাস্ক ফোর্স এক হাড় হিম করা অপারেশন আরম্ভ করে। কোকুনে এক মুখোমুখি লড়াইতে নিহত হয় Veerappan ও তার তিন সঙ্গী সেতুকেলে গোবিন্দা, চান্দ্রা গৌধা ও সেতুমণি। এতদিনে বীরাপ্পনকে থামানোর জন্য ভারত সরকারের খরচ হয়ে গেছে প্রায় সাতশো চৌত্রিশ কোটি টাকা। বীরাপ্পনের পাবলিক রিলেশনস বা জনসংযোগের কাছে ডাহা ফেল করবে নামজাদা কোম্পানিও। বীরাপ্পনের মাস্টার মাইন্ড সুন্দরী মহিলাদের নিয়োগ করে জনসংযোগ রক্ষা করতে। সাংবাদিক থেকে শুরু করে সাহিত্যিক সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় ছিল চন্দন দস্যুর। শুধু তাই নয়, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও জনসংযোগের জন্য লোক নিযুক্ত করেছিল Veerappan. লন্ডন ও নিউ ইয়র্কে ছিল তার লোক। দু হাজার চার সালের আঠারোই অক্টোবর বীরাপ্পনকে তার তিন সঙ্গীসহ গুলি করে হত্যা করা হয়। সে সময় তার মাথার দাম ছিল পাঁচ কোটি টাকা। আজকের হিসেবে সেই হিসেব পৌঁছে যাবে এগারো কোটি টাকায়। অনেকের কথায় মানুষ হিসাবে Veerappan মন্দ লোক ছিলেন না। গরিব গ্রামবাসীদের বিভিন্ন সময় নাকি সহযোগিতা করতেন তিনি। তামিলনাড়ুর স্পেশাল টাস্কফোর্সের অপারেশনে যখন মৃত্যুর আগে শেষবার বীরাপ্পনকে ঘিরে ধরেছিলেন স্পেশাল টাস্কফোর্সের জওয়ানরা, তখন সে যেন এক হিন্দি চলচ্চিত্রের টান টান নাটক। পুরো অপারেশনটির নামকরণ করা হয়েছিল অপারেশন কোকুন নামে। টানা ছত্রিশ বছর ধরে নানা অপকর্ম করার পর অবশেষে পালা সাঙ্গ হয় বীরাপ্পনের।